প্রতি বছরের ন্যায় এবছরও অগাস্টের প্রথম সপ্তাহে আমরা পালন করছি বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ। বাংলাদেশে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর হার মাত্র পঞ্চান্ন শতাংশ। ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ শিশুর একমাত্র খাদ্য। এই খাদ্য পুষ্টি উপাদানে ভরপুর, যেটা শিশুকে তার বৃদ্ধি, পরিপূর্ণ বিকাশ এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। শিশুকে বাঁচায় ডায়রিয়া, নিউমোনিয়ার মতো মারাত্মক ব্যাধি থেকে। অপরদিকে মাকেও রক্ষা করে দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের ঝুঁকি থেকে। মাতৃদুগ্ধ পান একটি পরিবারের অর্থনৈতিক সাশ্রয় এনে দেয়। ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বাড়তি খাবারের পাশাপাশি শিশুকে বুকের দুধ খাওয়ানো নিশ্চিত করা উচিত। এই মায়েরই যাত্রা শুধু মায়ের একার নয়, এটা আমাদের সকলের যাত্রা। আসুন আমরা সবাই মাকে সাহায্য, সহযোগিতা আর অনু অনুপ্রেরণা দেই। আমাদের পরিচিত সকলকে মাতৃদুগ্ধ পানের উপকারিতা সম্পর্কে সচেতন করে তুলি। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে নিশ্চিত করতে আমাদের শিশুদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ।